আমরা সব সময় যাকে ক্যামেরার পিছনে পাই, অর্থাৎ ক্যামেরার পেছনের যে কুশীলব, আমাদের অত্যন্ত প্রিয় মুখ এবং অত্যন্ত ভালো গায়কী প্রতিভা যার রয়েছে, এখন সেই শিল্পী তোমাদের মাঝে গান শোনাবে, খুব ভালো হবে না? এখন এই দেশাত্মবোধক গান নিয়ে আসছেন আমাদের অত্র বিদ্যালয়ের অত্যন্ত সুমধুর কণ্ঠস্বরের অধিকারী, আমাদের সকলের প্রিয় মুখ জনাব শরীফ আহমেদ স্যার। স্যারের জন্য করতালি।
কেমন আছি আমরা সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা সবাই জানি রমজান মাস, এই কষ্ট করে তোমরা এসেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি প্রথমেই, আমরা আজকে জানি আজ 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। এই উপলক্ষে হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয় আয়োজনে এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। আমি প্রথমে যারা শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আর আমি আজকে মূলত ওই উদ্দেশ্যে আমি একটা গান গাইতে চেষ্টা করব। মূলত আমি স্যার যে বলছে আমি শিল্পী নই, আমি তোমাদেরকে জাস্ট একটা গান শোনাবো। আর আমি আজকে যেই দেশের গানটা শোনাবো, আমরা প্রথমেই দেশের গান যেই গানগুলো শুনবো, অবশ্যই এই গানটার এক একটা গানের গীতিকার থাকে, সুরকার থাকে, মেন শিল্পী থাকে, আমরা এই নামগুলা অবশ্যই স্মরণ করব। আমি যে দেশের গানটা গাবো সেটা হচ্ছে নোঙ্গর তোল তোল, আর এটার গীতিকার হচ্ছে নৌম গহর, আর সুরকার সমর দাস, আর মেইন শিল্পী হচ্ছে কোরাস। আমি চেষ্টা করব এই গানটা গেতে, আর তোমরা অবশ্যই চেষ্টা করবে আমার সাথে গেতে। হেইয়া রে হেইয়া, হেইয়া রে হেইয়া, হেই হেই হেইয়া, ও মাঝি ভাই, নোঙ্গর তোল তোল, সময় যে হলো হলো, নোঙ্গর তোল তোল, নোঙ্গর তোল তোল, সময় যে হলো হলো, নোঙ্গর তোল তোল, নোঙ্গর তোল তোল, সময় যে হলো হলো, নোঙ্গর তোল তোল, সময় যে হলো হলো, নোঙ্গর তোল তোল, সময় যে হলো হলো, নোঙ্গর তোল তোল, নোঙ্গর তোল তোল, সময় যে হলো হলো, নোঙ্গর তোল তোল, নোঙ্গর তোল তোল, সময় যে হলো হলো, হাওয়ার বুকে নৌকা আবার জোয়ার ভাসিয়ে দাও, শক্ত মুদির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়ে নাও, বজ্র বাঁধিয়ে নাও, বজ্র বাঁধিয়ে নাও, বজ্রে বাঁধিয়ে নাও। সম্মুখে আবার দৃষ্টি তোমার, সম্মুখে আবার দৃষ্টি তোমার, পেছনের কথা ভুলো, পেছনের কথা ভুলো। লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো। দূর দিগন্ত সূর্য রথে দৃষ্টি রেখেছে স্থির, সবুজের আশায় স্বপ্নেরা আজ নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়, নয়নে করেছে ভিড়। হৃদয় তোমার মুক্তির আলো, হৃদয় তোমার মুক্তির আলো, আলোর দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো। লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো, লঙ্গর তোলো তোলো, সময় যে হলো হলো। ধন্যবাদ সবাইকে।